বেতাই দক্ষিণ জিতপুরের বৃদ্ধ দাদু অক্ষয় পাণ্ডেকে তার ছোট বৌমা বল্টি পাণ্ডে ঘরের থেকে বের করে দিয়ে তালা দিয়ে চলে যান। সারাদিন ওই বৃদ্ধ দাদু অসহায় হয়ে ঘরের বাইরে বসে থাকেন। এরপরে স্থানীয় একটি ক্লাব তেহট্ট থানায় খবর দিলে খবর পেয়ে তেহট্ট থানার পুলিশ এসে তালা ভেঙে ওই বৃদ্ধ দাদুকে ঘরে ঢুকিয়ে দিয়ে যায়।
এই ঘরে ওই তালা দিয়ে গেছে ছোটো বৌমা, আমাকে ঢুকতে দেবে না ঘরে।
কে?
ওই ছোটো বৌমা, ওই বুলটি তার নাম, ওই ছোটো বৌমা। তো বলছে যে এই ঘর থেকে বেরিয়ে যাও, এই ঘরে তোমার জায়গা নাই, ঘর থেকে বেরিয়ে যাও, কোথায় যাওয়া যাও। তাই বলে তালা দিয়ে চলে গেছে।
কখন তালা দিয়েছিল?
এই 12টা, 11টা, 11:30টার সময়, হ্যাঁ ওই রকম 11:30 ওই।
এই বাড়িতে কে কে থাকে?
বৌমা আর ওই ছোটো ছেলে,
আর আপনার বড় ছেলে?
বড় ছেলে সৌদি আরব।
দুপুরবেলার থেকে আপনি কি এই বাইরেই ছিলেন?
হ্যাঁ,
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া কি করেছিলেন?
বড় বৌমা দিয়েছিল আমাকে।
বড় বৌমার কাছে খায়।
পুলিশকে কারা খবর দিয়েছিলেন?
আমি এই ক্লাবের ছেলের কাছে গেছিলাম, যে বলে আমার তো ঢুকতে দিচ্ছে না, আমি কি কোথায় যাবো এখন, কোথায় থাকবো, আমার তেল লবণ সব কিছু এই ঘরে, আমার জামা কাপড় সব এই ঘরের মধ্যে একটা ঠিক আছে।
পুলিশ এসে কি কি বললো?
ও তারপর ওই বললো, নামটাও জিজ্ঞাসা করলো, আর তালা মালা ভেঙে আমাকে ঘরে ঢুকে দিয়ে গেল। বলছি ঠিক আছে, যদি কোনো অসুবিধা করে তুমি জানাবা ক্লাবের ছেলেকে, তারপরে যে ব্যবস্থা করতে হয় আমরা করবো। বৌমা বার করে দিয়ে বাবার বাড়ি আছে এখানে, বাবার বাড়ি বাড়ির কাছে ওইখানে চলে গেছে।
মানে সেই সময় আপনার ছোট ছেলে আসেনি?
না, ছোটো ছেলে কলকাতা থাকে।
ছোট ছেলে কলকাতায় গেছে কাজে, আজ 3 দিন হলো।
হ্যাঁ, ঠিক।
আপনার বাড়ির পাশে একটা ঘটনা ঘটেছে, কি ঘটনা যদি একটু বলেন বিস্তারিত।
এই ঘটনা মাঝে মাঝেই হয়ে থাকে। এই যে ছোট ছেলে যখন ওনার অক্ষয় পাণ্ডের ছোট ছেলে যখন একটু কাজে যায় বাইরে, ওই বৌমা ওনাকে ঘরে থেকে বের করে দিয়ে ওনাকে ঘর তালা মেরে দেয়। উনি খাওয়া দাওয়া সবসময় ওনার বড় ছেলের কাছেই করে। কিন্তু আমার স্ত্রী এইখানে আমরা দুজন বসবাস করেছি, আমার স্ত্রী চলে গেছে, তার স্মৃতি আমি এইখানেই থাকবো।
তো এই বাড়িতে কে কে থাকে?
এই বাড়িটা থাকে ওনার ছোট ছেলে।
এই দাদু কখন থেকে বাইরে আছেন আজকে?
উনি সকাল থেকে বাইরে আছেন আজকে।
ঘর তখন থেকে তালা দেয়া?
হ্যাঁ, ওনাকে ঘরে মানে কি বলবো, সকালবেলা উনি কি পায়খানা যাবে, পায়খানা করতে ওনাকে দেয়নি। এরকম ঘটনা মাঝে মাঝেই হয়।
না না,
বলবো প্রতিবেশী আমরা এখন কিছু বলার নেই, আইন কানুন ভালো নয়, কিছু বলার নেই।
বললো।
পুলিশে এসে দরজাটা ভেঙে দিল। আমাদের ওনার অবজেকশন যে আমার দরজাটা খুলে দাও, আমি এই ঘরে থাকবো। পুলিশ এসে দরজাটা ভেঙে দিল, মানে ইয়েটা দরজা তো নয়, মানে এই তালা চাবিটা ভেঙে দিল।